আপনার বিরুদ্ধে কেউ মামলা করেছে, সেটা হতে পারে সিভিল মামলা, হতে পারে ক্রিমিনাল মামলা, হতে পারে কোনো জমি রিলেটেড মামলা, যে কোনো বিষয় আপনার বিরুদ্ধে কেউ মামলা করেছে। তো আপনি প্রথম আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, আপনি তো ঘাবড়ে গেছেন, হতাশ হয়ে গেছেন, টেনশান করছেন। আপনাকে কয়েকটা টিপস আমি এই ভিডিওতে বলবো। আপনি যদি এই সব টিপসগুলো সতর্কভাবে অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার মামলা খুব সঠিক পদ্ধতি বা সঠিক স্টেপে এগিয়ে যাবে। দেখুন, যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো মামলা হয়, যদি সেটা আবার ফার্স্ট টাইম হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তি স্বাভাবিক টেনশান করবেই, চিন্তা ভাবনাও করবে। এবং সেই ব্যক্তির সবথেকে যে ব্যক্তির সাথে ভালো হয়, সে বন্ধু হতে পারে, পরিবারের যে কোনো ব্যক্তি হতে পারে, তার কাছে কিন্তু প্রথম বলবে, যাকে সে বেশি পছন্দ করে, যে তাকে বেশি পরামর্শ দেয়, ভালো মন্দ বোঝার সক্ষমতা তৈরি করে দেয় তার বিচার বিশ্লেষণের মাধ্যমে, সেই ব্যক্তিকে কিন্তু প্রথম জানাবে যে জানিস আমার নামে না এই কেসটা হয়েছে, এটা কী কী করতে হবে। এবার যখন প্রথম যখন কেস হয় তখন কিন্তু সরাসরি কোনো আইনজীবী বা কোনো আইন বিশেষজ্ঞর কাছে ডাইরেক্ট কেউ যায় না। কারণ কি, অনেকেই জানেই না যে মামলা হলে আইনজীবীর কাছে যেতে হয়। এটা আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ফোন পেয়েছি, যারা ফোন করে এবং যাদের বিরুদ্ধে যখন কেস হয় তারা কার কাছে যাবে, কি করবে সেটা আমাদের থেকে জেনে নেয়, আমরা বলে দিই। তো তাদের কথাবার্তার মাধ্যমে আমরা জানতে পারি যে তারা এই বিষয়ে অতটা অভিজ্ঞ নয়। এটা স্বাভাবিক, সবাই যে সব ফিল্ডের অভিজ্ঞ হবে এরকমটা ভাবা যায় না বা বলা উচিত না। তো সেটা অবশ্যই একটা মানে তাদের ঘাটতি, যে আমার মনে হয় আজকের এই আমাদের যে লাইফস্টাইল চলছে এখানে সবাই কম বেশি সব কিছু অল্প হলে জানা দরকার। কারণ মানুষ একে অপরের ঠকানোর যে সম্ভাবনা সেটা যে পরিমাণে বেড়েছে আজকের দাঁড়িয়ে, সেইখানে আমাদের প্রত্যেক ব্যক্তির কম বেশি সমস্ত বিষয় যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে একে অপরের সাথে রিলেট করে সেগুলো অবশ্যই কম বেশি জানা দরকার। তো এটা আলাদা বিষয়, এটা তো একটা সাধারণ বা স্বাভাবিক বিষয়, প্রত্যেকের মধ্যে থাকা উচিত। কিন্তু সেই ব্যক্তি মামলা হওয়ার পরে সে কিন্তু টেনশান তো করেই, এবং সাথে সাথে সে তার সবচেয়ে ভালো যে ব্যক্তির সাথে হয় তাকে জানায়। তো এটা আমি পজিটিভ দিক বলবো যে ঠিক যে মামলা হয়েছে কাছের মানুষকে অবশ্যই জানিয়েছে, এটা ঠিক। কিন্তু তারপরে তারপরে সেই মামলা কি মামলা হয়েছে, সেটা কি পুলিশ স্টেশনের মারফতে হয়েছে না কোর্ট মারফতে হয়েছে। এমন কিছু কেস আছে যে কেসগুলো আমরা পুলিশ স্টেশনে গিয়ে করি, সেখান থেকে কেসটা শুরু হয়। আবার এমন কিছু কেস আছে যেগুলো পুলিশ স্টেশনে হয় না, সেগুলো কোর্টে গিয়ে করতে হয়। তো সেই কোর্টের থেকে সেই মামলা শুরু হয়। তো প্রথমে আমাকে ভাবতে হবে যে এই কেসটা কোথায় থেকে শুরু হয়েছে, এবং তার জন্য আমি তো যে ব্যক্তি আমার সাথে ভালো হয় আমি তাকে জানিয়েছি, সে কম বেশি যদি আলোচনা করে থাকে তো সেটা খুব ভালো। এইবার ওই দুজন মিলে যদি তাদের সুষ্ঠু আলোচনা হয়ে এই মূল্যায়নে আসে যে এবার আইনজীবীর কাছে যেতে হবে, তো আমি এটা বলবো গুড সলিউশন। কেননা মামলা হয়ে যাওয়ার পরে বা কেস হয়ে যাওয়ার পরে আইনজীবীর কাছে যাওয়াটা অত্যন্ত জরুরি এবং ভালো আইনজীবীর কাছে যাওয়াটা আরও ভালো ফলাফল পাওয়া যায়। কেননা তিনিই ভালো বুঝবেন যে এই মামলাটা কোর্টের থেকে হয়েছে না পুলিশ স্টেশন থেকে হয়েছে, তিনি কিন্তু প্রথমে এই কথাটা বলে দেবে। এইবার যেই আইনজীবীর কাছে ওই যে মূল্যায়ন হয়ে যাওয়ার পরে আইনজীবীর কাছে গেল বা একটা আইনজীবীর খোঁজাখুঁজি করে সেখানে পৌঁছলো ভালো আইনজীবীর কাছে, এবং সেখানে গিয়ে আইনজীবীকে কী কী জিনিস জিজ্ঞাসা করতে হবে, সেই আইনজীবীর কাছে প্রথমে জিজ্ঞাসা করতে হবে যে আমার যে মামলা বা এই কেসটা কোথার থেকে হয়েছে, এবং তারপরে জিজ্ঞেস করতে হবে যে এই মামলাটা আমার বিরুদ্ধে কে করেছে এবং কী ধরনের মামলা। যদি আপনি কিছুই না বুঝতে পারেন তাহলে এই প্রাথমিক মানে প্রশ্নগুলো করতে হবে আইনজীবীকে। এইবার আইনজীবী সঙ্গে সঙ্গে এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দেবে এবং বলেও দেবে। তারপর কি করতে হবে, এই যে আমার বিরুদ্ধে কেস করেছে, এই কেস অ্যাকচুয়ালি আমি জেনে যদি যাই যে এটা কোর্ট মারফত হয়েছে বা পুলিশ স্টেশন মারফত হয়েছে, তাহলে আইনজীবী যে পরামর্শটা দেবে পরের, যদি পুলিশ স্টেশনের থেকে হয় এবং সেটা যদি জামিন নিতে হয় তাহলে সেটা আইনজীবী অবশ্যই বলে দেবে যে এটা জামিন নিতে হবে কোর্টে গিয়ে, কোন কোর্টে গিয়ে জামিন নিতে হবে, কোন দিনে যেতে হবে, কখন যেতে হবে, উনি সব বলে দেবে। এবং উনি কতটা কত টাকা পারিশ্রমিক নেবে সেটাও উনি নির্ধারণ করবে যদি এটা পুলিশ স্টেশন মারফতে হয়। আবার যদি এটা কোর্ট মারফতে হয় তো সে কেসটা উনি আলোচনা করে দেবে যে এই কেসটা কী আছে এবং এই কেসের কি করতে হবে, কি কি লিগাল স্টেপ নিতে হবে, কি পারিশ্রমিক আপনার লাগবে, কোর্ট খরচ কত হবে, আপনি জেনে নেবেন। তো এই যে বেসিক জিনিসগুলো জানার পর এই যে কেসের ধারা আপনি বুঝতে পারলেন, কেসের ধারাবাহিকতা আপনি বুঝতে পারলেন, কি করতে হবে, কবে কোর্টে যেতে হবে, কখন যেতে হবে, কি মামলা হয়েছে, কে করেছে এবং কেন করেছে, এর উত্তর যখন আপনি সম্পূর্ণ পেয়ে যাবেন, আপনার কাছে আমি বলবো ফিফটি পার্সেন্ট বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এবার বাকি ফিফটি পার্সেন্ট আমি কেন বলছি না, ধরুন হান্ড্রেড পার্সেন্ট তো বলা হয়, বাকি ফিফটি পার্সেন্ট আমি এই কারণে বললাম না, এমন কিছু জিনিস আছে যেগুলো প্রমাণের দরকার আছে, যেগুলো পুলিশের প্রয়োজনীয়তা দরকার আছে, কোর্টের প্রয়োজনীয়তা দরকার আছে, তো সেক্ষেত্রে আমি ওইগুলো ওই সমস্ত ডিপার্টমেন্টের উপর ছেড়ে দিই। কারণ আমি তো শিওর যে মামলা কে করেছে, কেন করেছে, কী ধরনের মামলা, কার কার বিরুদ্ধে করেছে, কি করতে হবে। কিন্তু তারপরে যে প্রসিডিওর আছে সেটা তো আমি চাইলেও নিজের মতো পরিচালনা করতে পারবো না, সেটা তো নির্দিষ্ট নির্দিষ্ট ডিপার্টমেন্টে গিয়ে সেটা চালু হবে। তো সেক্ষেত্রে যখন এই বেসিক জিনিসটা আমি জেনে গেলাম, তারপরের যে প্রক্রিয়া একজন আইনজীবী যেভাবে গাইড করবে সেই গাইড হিসাবে তাকে চলতে হবে। এইবার এইখানে আমি বলবো যে আপনার পছন্দ করা যে আইনজীবী যদি আপনার মনের মতো হয়, তাহলে আপনি কিন্তু তার সাথে আপনার কাজ নিয়ে সমস্ত লিগাল স্টেপ কমপ্লিট করবেন। যদি আপনার আইনজীবী আপনার মনের মতো না হয়, কোথাও যদি কোনো রকম কনফিউশন তৈরি করে, তাহলে আপনি আপনার সঠিক চিন্তাভাবনা, মানে এরপরে অন্য আইনজীবী ধরতে হবে কি না, নতুন আইনজীবীর আমার কেসে অ্যাপয়েন্ট করা দরকার কি না, আপনি সেই সময় সিদ্ধান্ত নেবেন। কারণ হতে পারে আপনি প্রথমবার একটা কেস আপনার বিরুদ্ধে হয়েছে, আপনি চেনেন না আইনজীবী কে কেমন, তো আপনি শুরুতে যার কাছে যাবেন ফার্স্ট টাইম, সে যে কোনো সূত্রে গেছেন, বন্ধুবান্ধবের সূত্রে হোক বা আপনার আত্মীয় স্বজনের সূত্রে হোক বা আপনার নিজস্ব সূত্রে হোক, ওই আইনজীবী যে আপনার জন্য পুরোপুরি পারফেক্ট হবে এটা কিন্তু বলা যায় না। সুতরাং আপনার যদি পারফেক্ট হয় আপনি থাকবেন, আর যদি পারফেক্ট না হয় আপনি সিদ্ধান্ত নিয়ে আর একটা নতুন আইনজীবী এবং ভালো আইনজীবীর কাছে যাবেন। অনেক সময় দেখা গেছে অনেক ব্যক্তি তাদের মামলা চালানোর সময় অনেক অভিযোগ করে যে আমার এই ব্যাপারটা কেন হচ্ছে না, ওই ব্যাপারটা কেন হচ্ছে না। দেখুন, মামলা কিন্তু নির্দিষ্ট স্টেজে স্টেজে কমপ্লিট হয়। আপনাকে জানতে হবে এবার আপনার যে মামলা হয়েছে সেই মামলার কোন কোন স্টেজে কি হয়, কেন হয়, কখন কখন হয়, এগুলো আপনাকে জানতে হবে। আপনি কারোর বিরুদ্ধে অভিযোগ করার আগে আপনার মামলার প্রতি আপনার সুস্পষ্ট ধারণা আপনার তৈরি করতে হবে এবং তারপর আপনি কোশ্চেন করুন। যদি কখনো ভুল হয় তাহলে সেই কোশ্চেনটা যুক্তিযুক্ত। তো অনেক ব্যক্তি এগুলো করে থাকে। তো আমি একটা মামলা আপনার বিরুদ্ধে যদি হয়ে থাকে, আপনার বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলাটা আপনি কিভাবে চালাবেন, তার লিগ্যাল স্টেপ কিভাবে নেবেন, প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখার জন্য মানে সময়ে সময়ে আপনি সব কিছু পেয়ে যাবেন। কিন্তু যেগুলো আমি বললাম এগুলো সব তো একটা একটা টিপস। এই টিপসগুলো প্রথমত আপনাকে জানতে হবে। এই বেসিকগুলো জানলে আপনি যে কোনো মামলা, আপনার মামলা একটা ভালো মূল্যায়ন করতে পারবেন, ভালো রেজাল্ট বের করতে পারবেন। তো এমন অনেক ব্যক্তি আছে যারা তাদের মামলাগুলো ঠিকঠাকভাবে মূল্যায়ন করতে পারে না, কোথাও না কোথাও দাঁড়িয়ে যেতে হয়, থেমে যেতে হয়। তো আমি যে টিপসগুলো বললাম এই টিপসের কোনো একটা ব্রেক হয়েছে, তিনি ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারেনি, যার কারণে তার সমস্যা তৈরি হয়েছে। তো বেসিক জিনিসটা অবশ্যই জানতে হবে, তাহলে নিজস্ব যে মামলা হোক সে মামলা থেকে বেরোনো বা তার মূল্যায়ন করা বা ভালো ফলাফল তৈরি করা অবশ্যই সম্ভব।